মানুষ যখন সৃষ্টি হয় নাই রুহের জগৎ তখন পাক রব্বুল আলামিন মানব জাতির কাছ থেকে কিছু শপথ গ্রহণ করেছিলেন একটি শপথ নেওয়া হয়েছিল দুনিয়ার সকল মানুষের কাছ থেকে সকল বনি আদমের কাছ থেকেই একটি শপথ নেওয়া হয়েছিল আরেকটি বিশেষ শপথ পাক রব্বুল আলমিন গ্রহণ করেছিলেন পাক রব্বুল আলমিন একটি শপথ নিয়েছিলেন দুনিয়ার সকল বনি আদমের কাছ থেকে আরেকটি বিশেষ শপথ পাক রব্বুল আলমী নিয়েছিলেন কেবলমাত্র পয়গম্বরদের কাছ থেকে শুধু নবীদের কাছ থেকে আল্লাহ পাক শপথ নিয়েছিলেন আমি যে আয়াত্মেল করেছি এটি হলো সেই দ্বিতীয় শপথনামা যেই শপথ এবং অঙ্গীকার দিয়ে আল্লাহ আল্লাহর নিকট থেকে সমস্ত নবীগণ পয়গম্বরী হাসিল করেছিলেন কি আছে এই শপথনামার মধ্যে ওয়েদ আদাল্লা হমি সা কান্না বিজ্ঞিন আলামা আ তাই আল্লাহ বললেন সমস্ত নবীদেরকে যে আমি আল্লাহ পাকরাবুরা নামিন তোমাদেরকে নববদ দান করব এবং কিতাব উল্লাহ দান করব কিন্তু শর্ত হলো একটা সেই শর্ত হলো যে সুম্মা যা আকুম সুদুম মুসদ্দে কল্লে মা মা কুমলা তুক্মেনুন্ন বিহী বলাতাম সুনুন্ন হু যে তোমরা দুনিয়াতে থাকাকালীন সময়ে নবুয়তের দায়িত্ব পালন করাকালে যদি আমার পক্ষ থেকে প্রতিশ্রুত আখেরি অগম্বর দুনিয়াতে চলে আসেন লাতুক আসেনি নাহু তাহলে তোমরা তোমাদের নিজ নিজ নবুয়ত এবং নিজ নিজ ধর্মকে স্থগিত করে দিয়ে শেষ নবীর হাতে হাত রেখে তার উপর ইমান গ্রহণ করবে এবং শেষ নবীর দিন দুনিয়াতে কায়েম করবার জন্য তা সবরকম সহযোগিতা করবে কলা আত্রার তুম আহস্তুমানুম ইসরী আল্লাহ বললেন এই শপথটা কি তোমরা গ্রহণ করতে পারবে আর এই শপথের উপর তোমরা দৃঢ় থাকতে পারবে সমস্ত পয়গম্বরগণ আদম আলী ইসালাম থেকে নিয়ে ঈসা আলি সালাম পর্যন্ত সকলেই এক আল্লাহর নিকট শপথ করলেন অঙ্গীকার করলেন কাল ও আত্রার না হে আল্লাহ আপনার শর্ত সহ আমরা অঙ্গীকার করলাম আল্লাহ বললেন কয়লাফা সাধু সাহিদিন আল্লাহ বললেন আজকের এই শপথ অনুষ্ঠমরা নিজেরাই থাকো তোমাদের সঙ্গে আমি আল্লাহ সাক্ষী থাকলাম মোহতারম হাজিনীন এই আয়াতের মধ্যে আল্লাহ আখরাব্বুর আদামিন আখেরি পয়গম্বরের যে আজিম শান মর্যাদার কথা আল্লাহ বলেছেন আখেরি পয়গম্বরের নবুবদের যে শাম শকতের কথা আল্লাহ বলেছেন এটা বলা তো দূরের কথা বুঝবার শক্তিও তো আমাদের নাই সমস্ত নবীদের কাছ থেকে আল্লাহ পাক এই শর্তের ভিত্তিতে তাদেরকে নবুয়ত দিয়েছেন যে নবীদের নবুয়ত পালন চলাকালীন সময়ে যদি শেষ নবী চলে আসেন তাহলে সকল নবীগণ নিজ নিজ নবুয়ত নিজ নিজ ধর্মকে স্থগিত করে দিয়ে সমস্ত অনুসারীদেরকে নিয়ে আখেরি পয়গম্বরের সাহায্য করবেন এবং তার দিন দুনিয়াতে করবার জন্য চেষ্টা করবেন এই শর্তের ভিত্তিতেই সমস্ত নবীগণ আল্লাহর কাছ থেকে হয়েছেন শুধু এই শর্তই নয় আল্লাহর কাছে নবীগণ শর্ত দিয়ে আসলেন দুনিয়াতে এসে তারা শর্তের কথা ভুলে গেলেন এটা কি হওয়া সম্ভব আল্লাহর নিকট পয়গম্বরগণ শর্ত দিয়ে আসলেন দুনিয়াতে এসে তারা শর্ত ভঙ্গ করলেন এটা কি সম্ভব যারা অঙ্গীকার দিয়ে অঙ্গীকার ভঙ্গ করে যারা শপথ দিয়ে শপথ ভঙ্গ করে সে তো সাধারণ ইমানদারি হতে পারে না সে আবার পয়গম্বর হবে কিভাবে কাজেই এতে কোনো সন্দেহ নাই যে সমস্ত নবীগণ আল্লাহর দরবারে যেভাবে তারা স্বীকৃতি দিয়েছিলেন শপথ গ্রহণ করেছিলেন যে আমরা আমাদের সব সাধ্য সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে আমরা আখেরি পয়গম্বর যদি চলে আসেন তার সহযোগিতা করবার উপর ইমান আনব এই কথা তার আল্লাহর দরবারে দিয়ে এসেছিলেন পৃথিবীতে এসে প্রত্যেক নবী তার এই অঙ্গীকারের উপর অটল এবং দৃঢ় ছিলেন